বরাবরের মতো আজকেও চলে আসলাম একটা মুড়িঘণ্ট রেসিপি নিয়ে। কিছুদিন আগে মুড়িঘণ্ট রেসিপি আমি অন্যরকমভাবে বানিয়েছিলাম, আজকে একটু অন্যরকমভাবে বানাবো, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। সেই সাথে আমার ছোট্ট একটা পেজে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি আজকের মুড়িঘণ্ট রেসিপিটা একটু ডিফারেন্ট ভাবে বানাবো, ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আর আজকের মুড়িঘণ্ট রেসিপিটা কিন্তু আমি কাতল মাছের মাথা দিয়ে বানাবো। আমি কিছুদিন আগে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানিয়েছিলাম, তবে সেটা চাল ডাল সহ, আর আজকেরটা শুধু মুগ ডাল দিয়ে। তো চলুন মূল টপিকে ফিরে যাই। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি আলাদাভাবে মুগ ডাল ভেজে নিব ফ্রাই প্যানে। বেশি ভাজবো না, হালকাভাবে ভাজবো। বেশি ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে আর খেতে ভালো লাগবে না। আমি কিন্তু 2-3 দিন পর পর মাছের মাথা দিয়ে বাসায় মুড়িঘণ্ট বানাই, তবে সেটা কিন্তু খুব ঘন ঘন দেখানো হয় না। সপ্তাহে যেহেতু একটা লং ভিডিও দিতে হবে, সেই সুবাদেই কিন্তু একটা করে লং ভিডিওই আমি আপলোড দিই। আমার কিন্তু ডাল ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিয়েছি। ডালটাকে একটু পরে আমি ঠান্ডা জলে ধুয়ে নিব। আমি কিন্তু মুগ ডাল আগে ভেজে নিই, তারপর কিন্তু ধুয়ে নিই। এরপর মেখে রাখা মাছের মাথাটাও ভেজে নিব। আর মুড়িঘণ্ট কিন্তু যে কোনো মাছের মাথা দিয়ে অনেকেই খায়, তবে আমার কাছে মনে হয় ইলিশ মাছের মাথা আর কাতল মাছের মাথার মুড়িঘণ্টগুলো খেতে আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে। ভেজে নেওয়া শেষ, নামিয়ে নিব। এখন যে মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম, ডালটা ঠান্ডা হওয়ার পর কিন্তু ধুয়ে নিচ্ছি। আমাদের বাসায় মুড়িঘণ্ট রান্না করলেও ছোট বড় সবাই চেটেপুটে খায়। ছোট ছোট বাচ্চাদের মুখরুচি খাবারের মধ্যে এই মুড়িঘণ্ট একটা খাবার। মুগ ডালগুলো আমি চারবার ধুয়ে নিয়েছি, তবে আপনাদেরকে এটা শর্টকাটে দেখানো হলো। ডালটা কিন্তু ধুয়ে নেওয়া শেষ। এদিকে কিন্তু মাছের মাথাগুলো এখন নামিয়ে নিব। এখন ফোড়নে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি আর কয়েকটা জিরা। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি হিউজ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, আমার কাছে পেঁয়াজটা দিলে ভালো লাগে সেই জন্য কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা। মুড়িঘণ্টের মধ্যে জিরা বাটা আর আদা বাটাটা কিন্তু দিতেই হবে। এই দুইটা জিনিসের জন্য কিন্তু মুড়িঘণ্ট খেতে বরাবর খুব ভালো লাগে। এখন মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো এখানে লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিতে হবে। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও এটা রান্না করতে পারেন। আমি কিন্তু কাঁচা মরিচও দিব, তবে সেটা পরে। আমার তেলটা একটু কম হয়ে গিয়েছিল, পরবর্তীতে কিন্তু আরেকটু তেল বাড়িয়ে দিয়েছি। এই যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন ধুয়ে রাখা মুগ ডালটা মশলাটার মধ্যে দিয়ে দিব। একটু নেড়েচেড়ে মিক্স করে নিব, তারপর একসাথে ভেজে নিব। আর এখানে চিড়ে রাখা আমি 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আমি হালকাভাবে চিড়ে দিয়েছি, শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে দিব। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা মুগ ডাল সেদ্ধ হতে কিন্তু অনেক টাইম লাগে। এখানে আমি 3 কাপের মতো জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটু পরপর ঢাকনা খুলে দেখতে হবে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। যদি ডালটা সিদ্ধ হয়ে যায় তখন মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো যখন দিব তখন কিন্তু আরো 5 মিনিটের জন্য বা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে মাথাগুলো সেদ্ধ হয়ে যায়। নামিয়ে নেওয়ার আগে 1 চা চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, এটা ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর মাত্র 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা খুলে দেখবো, ব্যাস আমার মুড়িঘণ্ট রেসিপি কিন্তু হয়েই গিয়েছে। নামিয়ে নিব এখন। শুধুমাত্র একদিন যদি বাসায় এইভাবে বানান, ইচ্ছা হবে যে প্রতিদিনই রান্না করে খাই। আর এই মুড়িঘণ্টটা গরম ভাত বা পরোটার সাথে খেলেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আমি প্রায় সময়ই রান্না করি, সবাই মজা করে খায়। আপনারাও কিন্তু একবার হলেও বাসায় ঠিক এভাবে বানাবেন। I hope আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। টাটা।